মনে রাখবেন পৃথিবীর মুসলমান, রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা ফাসাদের টাইমে যদি শরীয়তের কোনো বিষয় নিয়ে ফিতনা বের হয়, তো রসুলে পাক বলছেন ওই সমাতে যদি আলিম ওলামা নিজের জ্ঞান প্রকাশ্য না করে, মানুষকে ফিতনা থেকে না বাঁচার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই আলিমের প্রতি লানাত বর্ষিত হয়, সে আলিম জাহান্নামে যাবে। এই জন্য প্রত্যেক আলিমের দায়িত্ব যে এই ইসলাম নবী এবং সাহাবী থেকে সাড়ে চোদ্দশো বছর থেকে ধারাবাহিকভাবে চলে আসতেছেন, আজকে সেই ইসলামকে মিটিয়ে আমেরিকা এবং বার্তানিয়া, ইসরায়েল, ইহুদি, খ্রিস্টানদের মতের ইসলাম মুসলমানের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়, যে ইসলামের নামাজ তো আছে কিন্তু নবী মুস্তাফার আদব নাই, যে ইসলামে ইবাদত তো আছে কিন্তু ঈমান নাই, আকীদা নাই, যে ইসলামে আমল আছে কিন্তু আল্লাহর ওলিদের সম্মান নাই, এই ইসলাম যারা ফলো করবে তাদের ঠিকানা জাহান্নাম হবে। আর নবী এবং সাহাবীর ইসলাম যারা ফলো করবে তাদের জন্য আল্লাহ পাক জান্নাত বানিয়ে রেখেছে। এই জন্য পৃথিবীর মুসলমান আজ থেকে পাঁচশো বছর পূর্বে, হাজার বছর পূর্বে, বারোশো বছর পূর্বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই পূর্বের মুসলমানদের যেই আকীদা ছিল, নবী স্বয়ং সাহাবী, তাবে তাবে তাবি, গৌস, কুতুব, আবদাল, আওতাল, ইনাদের যে আকীদা ছিল, তাদের আকীদা যদি হুবাহু কোন জামাতের মধ্যে দেখতে চান, কোন গৃহের মধ্যে দেখতে চান, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে নবীর মাহফিল থেকে বলি, পূর্বের মুসলমানের যেই আকীদা ছিল ওই আকীদা বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমানদের আছে। মুসলমান বাকি আপনি বাইরে চলে যান, দাবি করতে পারে আমরা সহিহ হাদিস মান্যকারী। এই জন্য পৃথিবীর মুসলমান যারা বর্তমানে বলে আমরা সহিহ হাদিসের বাইরে কোনো কাজ করি না, যদি আমাদের কোনো একটা আমল কেউ সহিহ হাদিসের বিপক্ষে প্রমাণ করতে পারে, আমরা কালকে ত্যাগ করে দিব। আমি চ্যালেঞ্জ করতেছি পৃথিবীর মুসলমান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের ভিতরে সূরা ফাতিহা পাঠ করেছেন, কোন মায়ের লাল কিয়ামতের সকাল পর্যন্ত একটা সহিহ হাদিস দিতে পারে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরের নামাজে কুনুতের টাইমে দুই হাত তুলে দোয়া করেছেন, কোন মায়ের লাল কিয়ামতের সকাল পর্যন্ত একটা সহিহ নামাজ সহিহ হাদিস দেখাতে পারে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা নামাজে জানাজা পড়েছেন, এই মর্মে কোন একটি সহিহ হাদিস পৃথিবীর কোন মায়ের লাল দেখাতে পারে না। আমার নবী মুস্তাফা বারো বারো তাকবীরে আপনার ঈদের নামাজ পাঠ করেছেন। এই মর্মেও পৃথিবীর কোন ব্যক্তি একটা সহিহ হাদিস দেখাতে পারে না। আমার নবী নামাজের মধ্যে বুকে হাত বেঁধে নামাজ পড়েছেন, এই মর্মে কিয়ামতের সকাল পর্যন্ত একটা কেউ সহিহ হাদিস দেখাতে পারে না মুসলমান। তাহলে এইগুলো আমল কারা করে? যারা বলে আমাদের কোনো আমল সহিহ হাদিসের বাইরে নাই। তারা যেইগুলো হাদিসে আমল করে, পৃথিবীর কোন কিতাবে এইরকম হাদিসই নাই যে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতরে নামাজে কোনোতে টাইমে হাত তুলে দোয়া করেছেন। পৃথিবীতে এরকম কোন সহিহ হাদিস নাই যে আমার নবী জানাজার মধ্যে সূরা ফাতিহা পাঠ করেছেন। কিন্তু এইগুলো আমল কারা করে? পৃথিবীর মুসলমান। কিন্তু দাবি কি আমাদের কোনো আমল সহিহ হাদিসের বাইরে নাই। আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা চুরি করতে পারে না, আল্লাহ পাক বাচ্চা জন্ম দিতে পারে না, আল্লাহ পাক মিথ্যা বলতে পারে না। কিন্তু পৃথিবীর মুসলমান সমস্ত উম্মতের এই বিষয় ইজমা রয়েছে। কোরআন এবং হাদিসের আয়াতের হাদিসের আলোকে সমস্ত মুসলমান ঐক্যমত। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে যারা সহিহ আকীদার লোক বলে তাদের ইমাম ইসমাইল দেহলভী এক রোজা কিতাবের মধ্যে লিখতেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঝুট বল সকতা হ্যায়। সারা পৃথিবীর লামাযহাবি যারা নিজেকে সহিহ আকীদার লোক বলেন, আপনাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, আপনাদের ইমাম হচ্ছে ইসমাইল দেহলভী, সানাউল্লাহ অমৃতসরি আপনাদের শাইখুল ইসলাম ফতাওয়া সানাইয়ার মধ্যে তাকে মুজাদ্দিদ লিখেছেন। আপনাদের দলের মুজাদ্দিদ এক রোজা কিতাবে লিখেছেন আল্লাহ তাআলা ঝুট বল সকতা হে। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ করতে চাই যে এটা কোন হাদিসের মধ্যে রয়েছে, কোন সাহাবীর আকীদা ছিল, কোন তাবির আকীদা ছিল, কোন মুহাদ্দিস এই আকীদা দিয়েছেন। কিয়ামত সংগঠিত হবে, কিন্তু আপনারা দেখাতে পারবে না। আপনাদের আকীদা হচ্ছে ইসমাইল দেহলভী তাকওয়াতুল ঈমানের পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছেন। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। এই মর্মে একটা জয়ীব তো দূরের থাক, জাল হাদিস কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারেন না। আমার কাছে আপনাদের দলের হাজারো আমল, হাজারো আকীদা আছে, যেইগুলো হাদিস তো দূরের থাক, কোনো জাল হাদিসও পাওয়া যায় না। আর জাতির সামনে খালি আমিন জোরে বলে বলছেন আমরা সহিহ হাদিস মাননেওয়ালা, হাত ঝেড়ে বলছেন আমরা সহিহ হাদিস মাননেওয়ালা, ট্যাঙ্কে গরুর মতন ফেড়ি দিয়ে বলছেন আমরা সহিহ হাদিস মাননেওয়ালা। একটু লক্ষ্য করে শুনেন, আপনাদের আমাদের দ্বন্দ্ব হচ্ছে আকীদাকে নিয়ে। আকীদা আপনাদের খোদা মিথ্যা বলতে পারে, আমাদের খোদা মিথ্যা থেকে পবিত্র। আপনাদের নবী মরে মাটির সাথে মিশে গেছেন, আমাদের নবী কবরে জিন্দা আছেন, যেখানে ইচ্ছা আল্লাহর দেওয়া শক্তিতে সেখানে যেতে পারে।
মেরাজের রাত্রিতে প্রত্যেক নবী নিজের কবর থেকে বেরিয়ে এসে মসজিদ আকসায় আমার নবীর পিছে নামাজ পড়েছেন। শুন, আপনার সহিহ মুসলিমের মধ্যে হাদিস লিপিবদ্ধ, রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি এক্ষুনি মুসা আলাইহিস সালামকে দেখলাম কাবা ঘরের পাশে, তিনি তালবিয়া পাঠ করতেছিলেন। তালবিয়া কাকে বলা হয়? হাজিরা হজ করতে গিয়ে পাঠ করেন, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এটা যে পাঠ করা হয় এটাকে তালবিয়া বলা হয়। বন্ধ রাখেন, এটাকে তালবিয়া বলা হয়। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম, তিনি তালবিয়া পাঠ করতেছিলেন। দয়ার নবী কিছুক্ষণ পর বলছেন, আমি এক্ষুনি ইউনুস নবীকে দেখলাম, লাল রঙের উটের উপরে সাওয়ার হয়ে যাচ্ছিলেন। পৃথিবীর মুসলমান, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ, যে কিতাবটাকে আল মিনহাজ ফি শারহে মুসলিম বলা হয়, এই কিতাবের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই হাদিস থেকে প্রমাণিত হয় যে আম্বিয়ায়ে কেরাম ইন্তিকালের পর নিজের কবর থেকে এসে হজের মহিনাতে হজ করে। জোরে বল সুবহানাল্লাহ। তো নবীগণের আকীদা তো এটা দিচ্ছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদে বাজ্জারের মধ্যে সহিহ সনদে হাদিসটি লিপিবদ্ধ, আপনাদের আলবানী পর্যন্ত হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। রাসূলে পাক বলছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা, তারা নামাজ আদায় করে, বসে বসে নয়, শুয়ে শুয়ে নয়, আপনার ইশারাতে নয়, কাফন পরে পড়ে নয়। সহিহ মুসলিমের মধ্যে হাদিস রাসূলে পাক বলছেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীকে দেখলাম নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তো বুঝা গেল যেমন জিন্দা অবস্থায় আমরা নামাজ পড়ি, নবীগণ নিজের কবরে তেমনই নামাজ পড়ে। বল সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
এই জন্য পৃথিবীর মুসলমান, যখন আপনার আকীদার মধ্যে কুফরি ভরা রয়েছে, আপনার আকীদার মধ্যে বিদআত ভরা রয়েছে, সুতরাং আপনার চ্যালেঞ্জ করা আমাদের প্রত্যেক আমল সহিহ হাদিস মোতাবিক। আমি তো কয়েকটি চ্যালেঞ্জ করে দিলাম, যদি আপনার পৃথিবীতে কোনো কাটমুন্সি থাকে তাকে এর উত্তর দিতে বলেন, আপনি হাদিস চান যোগাযোগ করেন আমার সাথে, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলেও কেউ দেখাতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমরা যেইগুলো আমল করি খোদার কোরআন পাকে আছেন, নচেত মুস্তাফার হাদিসে আছেন, নচেত মুহাদ্দিসরা নিজের কিতাবে তাকে বৈধ বলেছেন, তাই আমরাও বৈধ মনে করি।
এবার চলে আসেন পৃথিবীর মুসলমান, মূল হচ্ছে আকীদা নিয়ে ঝগড়া। আগে আপনাকে আকীদার ব্যাপারে একটু বলে দিই। ইসলামের মেন ভিত হচ্ছে আকীদা। কোন ব্যক্তি যদি নিরানব্বই পার্সেন্ট আকীদা সঠিক থাকে, একটা কুফরি আকীদার কারণে মানুষ কাফির হয়ে যায়। একটা এক্সাম্পল আপনাকে কোরআন থেকে দিয়ে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সাজদা করো। সবাই আদম আলাইহিস সালামকে সাজদা করলেন, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস ইবলিস সাজদা করলো না। আচ্ছা, ইবলিস কে ছিল? কম বেশি নব্বই কোটি বছর ইবাদত করেছিল। তার প্রত্যেকটা ইবাদত কবুল, তার প্রত্যেকটা তসবিহ তাহলিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছিল। তাই আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে রেখেছিলেন। ফেরেশতারা তার কাছ থেকে শিক্ষা অর্জন করত। সেই ইবলিস আদমকে যখন সাজদা করলো না, তার নব্বই কোটি বছরের কবুল ইবাদত তাকে শয়তান হওয়া থেকে বাঁচাতে পারলো না। আল্লাহ বললেন না, ইবলিস ভুল তো একটা করেছো, আদমকে সাজদা করনি, তো কি হলো? তুমি যে নব্বই কোটি বছর আমাকে সাজদা করেছো, নব্বই কোটি বছর আমার জন্য রুকু করেছো, আমার জন্য কিয়াম করেছো, আমার জন্য তসবিহ তাহলিল পাঠ করেছো, যাও, তোমার নব্বই কোটি বছর ইবাদতের জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ এই কথা বলছেন না, আল্লাহ পাক বলছেন ওয়া কানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। আল্লাহ তাকে কাফির ও মারদুদ বানিয়ে দিলেন। আর মেসেজ কি দিলেন? তোমার ইবাদত নব্বই কোটি কোন কথা, যদি আরব খারব বছর কবুল নামাজ থাকে আর তোমার অন্তরে যদি আমার নবীর চুল পরিমাণে বিদ্বেষ থাকে, তোমার ঠিকানা জাহান্নাম হবে, তোমার ইবাদতের কোনো মূল্য থাকবে না। ওই ইবাদতের কোনো মূল্য নাই যার আকীদার মধ্যে কুফরি রয়েছেন, যার ধারণা রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ রয়েছে, আল্লাহর ব্যাপারে খারাপ রয়েছেন। আল্লাহ মিথ্যা বলতে পারে, তাহলে ওদের মৌলবি কত মিথ্যা বলতে পারে চিন্তা করেন। যাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, ওদের মৌলবি কত মিথ্যা বলবে। এখানে রেকর্ডিং হচ্ছে, হাজার হাজার লোক আছেন। আমি চ্যালেঞ্জ দিতে চাই, যদি তাদের কিতাব এক রোজার মধ্যে না থাকে, আর ইসমাইল দেহলভী যে আহলে হাদিসদের ইমাম, এটাও যদি আমি প্রমাণ না করতে পারি যেটা চোরের শাস্তি আমার শাস্তি হবে, ধরুক আমাকে, তবে কোনো চাংড়ার মাছ নয়। চ্যালেঞ্জ আমি করি সলিমুদ্দিনকে, আর অ্যাকসেপ্ট করে বুদ্ধুর বেটা, তো এটা তো হয় না। এই জন্য পৃথিবীর মুসলমান যাদের আকীদাতে আছে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদের মৌলবি কত মিথ্যা বলে এটা কল্পনার বাইরে। এই জন্য এটাই কমজোরি। কিছু লোক মার্কেটে বেরিয়েছে, আলবানি বলছে হাদিসটা সহি তো মনে করছে সহি, আলবানি বলছে জাল তো মনে করছে জাল। আর বেটা, আলবানির মৃত্যু হচ্ছে উনিশশো নিরানব্বই সালে, ও তো কালকের আমার বড় ভাইয়ের বয়সে। তো আলবানি কে সহি সহি বলনে ওয়ালা?
আলহামদুলিল্লাহ আমরাও সহি জয়ীফ মানি, তবে আলহামদুলিল্লাহ আমরা ওটাকে সহি মানি যেটাকে মুহাদ্দিসরা সহি বলেছেন, ওটাকে জয়ীফ মানি যেটাকে মুহাদ্দিস জয়ীফ বলেছেন। আলবানির মতন মৌলবীকে পায়ের জুতার তলে রাখি, ইমাম জালালউদ্দিন সিউতিকে মাথার উপরে রাখি। মুসলমান,
বাহ, বেশক বেশক।
তোমার কালকের ইহুদি খ্রিস্টানদের পাঁচ আটা আলবানি, ইসরায়েলের টাকাতে পালনেওয়ালা আলবানি, কোথায় আলবানি? আলবানি আবার কে সহি বলনে ওয়ালা? ওর বাপের হাদিস নাকি? সহি ওটাই হবে যেটাকে মুহাদ্দিসরা সহি বলেছে, জয়ীফ ওটাই হবে যেটাকে মুহাদ্দিস জয়ীফ বলেছেন। আর যে বেটা আলবানির সহি বলা গ্রহণ করবে, আলবানির পিছে পিছে জাহান্নামে যাবে। এই জন্য পৃথিবীর মুসলমান মুহাদ্দিসদেরকে ফৌকিয়ত দেন, মুহাদ্দিসদেরকে প্রাধান্য দেন। আলহামদুলিল্লাহ যেইগুলো হাদিসকে মুহাদ্দিসরা সহি বলেছেন সেগুলোকে আমরা সহি মানি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এবার একটু লক্ষ্য করেন বিরাদ ইসলাম, আমি আপনাদের সম্মুখে নামাজ নিয়ে ডিটেলস আলোচনা করব, যেইগুলো বিষয় নামাজের মধ্যে এরা দ্বন্দ্ব তৈরি করেছে, মানুষকে বোকা বানিয়ে হাদিসের অপব্যাখ্যা করে, তার জবাব দেওয়ার পূর্বে কিছু জবাব দেওয়াকে আমি জরুরি মনে করি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাকে একজন লা মাযহাবি ব্যক্তি বলছেন যে আপনাদের আকীদার মধ্যে বিদাত রয়েছেন, কোনটা? বলছে আপনারা বলছেন ইমামে আযম আবু হানিফা এশার উজুতে চল্লিশ বছর নামাজ পড়েছে, এই আকীদাটা হচ্ছে বিদাতি, আপনারা জাহান্নামে যাবেন। আমি বললাম এই জন্য তো আমাদের বাংলার সবচাইতে বড় মুনাজির মুফতি জুবের সাহেব বলেন, ওয়াহাবি থাকলে জ্ঞান থাকবে না, জ্ঞান থাকলে ওয়াহাবি থাকবে না। আমি বললাম এটা আমাদের মৌলবি লয় রে বেটা, তোমাদের ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, উনি তো তোমাদেরই বাপ। ওকে খবর নেই যে আমাদের ইমাম লিখে রেখেছে। ইবনে তাইমিয়ার ছাত্র ওয়াহাবিদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখছেন, ইমামে আযম আবু হানিফা চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস আসমাউর রেজালের ইমাম ইমাম সাহাবী রহমাতুল্লাহ আলাইহি নিজের প্রসিদ্ধ কিতাব সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখেছেন, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশার উজুতে ফজরের নামাজ চল্লিশ বছর পর্যন্ত লিখেছেন। এই ইমাম সাহাবী নিজের আর একটি কিতাব তারিখুল ইসলামের মধ্যে লিখতেছেন, ইমাম আযম আবু হানিফা এশার উজুতে চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির সকলের গ্রহণযোগ্য ইমাম, ওয়াহাবিদের বেশি গ্রহণযোগ্য ইমাম, ইমাম সাহাবী রহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য ইমাম। ইনারা এক লক্ষ দুই লক্ষ নয়, কেউ তিন লক্ষ চার লক্ষ আড়াই লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ জানতেন। আসমাউর রেজালের প্রতি কিতাব লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, তারিখের কিতাব লিখেছেন, সিরাতের কিতাব লিখেছেন। যাদের কিতাব পড়ে হাদিস সহি সহি এবং জয়ীফ চিহ্নিত করা যায়, যাদের কিতাবে আমরা হাদিস পেয়েছি, তারা বলছেন ইমামে আজম আবু হানিফা চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন। এখন মুহাদ্দিসদের কথা মানবো না বিমল দাসার বেটা মূর্খর কথা মানবো?
ও তো সঠিকভাবে ড্রেসও পরতে জানে না, ব্যাটার পোশাক তো ঠিক নাই। তো আপনারা চিন্তা করেন আমরা বিদাতি এই জন্য যে আমরা মুহাদ্দিসদের কথাকে মানি। তো আমরা যদি বিদাতি হই তাহলে মুহাদ্দিসদেরকে বিদাতি বলো না, না কি বলেন বাবা? তো আমরা তো মুহাদ্দিসদের কথাকে মেনে বিশ্বাস করেছি যে আবু হানিফা চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়তেন। এখন যুক্তি দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে যে ইমামে আজম আবু হানিফা দিনের বেলা রোজা রাখতেন আর এশার উজুতে ফজরের নামাজ পড়তেন, তো উনি স্ত্রীর হক কবে আদায় করতেন? মুচির ব্যাটার ধারণা কোন দিকে যাচ্ছে আপনি চিন্তা করেন। এটা হলো কারামত, আর কারামত ওয়াহাবি বুঝে নিবে। ওর বাপ আবু জেহেল নবীর চাঁদ দুই টুকরা করা মজেজা বুঝতে পারেনি, তো আবু হানিফার কারামত লামাযহাবি কি করে বুঝতে পারবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে উল্লেখ করেছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বিলকিসকে যখন দাওয়াত দিলেন, তো বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব থেকে এক মাস দূরের রাস্তাতে ছিল। ওই জামানার যেইগুলো সাওয়ারি ছিল, এখন ট্রেন রয়েছেন, প্লেন রয়েছেন, রকেট রয়েছেন, ওই জামানার যেইগুলো সাওয়ারি ছিল সেই সাওয়ারিতে এক মাস লাগতো। এত দূর সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন থেকে বিলকিসের সিংহাসন। আল্লাহ কোরআন পাকে উল্লেখ করছেন বিলকিস সুলাইমান আলাইহিস সালামের নিকটে কয়েক মিনিটের মধ্যে ঢুকে যাবেন। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছেন যে তোমাদের মধ্যে কে আছে যে বিলকিসের সিংহাসন আমার দরবারে তার হাজির হওয়ার পূর্বে তার সিংহাসন হাজির করে দিবে? তো আল্লাহ পাক বলছেন একটা জিন্নাত দাঁড়ালো, মানব জিন, জিন্নাত একটা মাখলুক। এই জিন্নাত যখন দাঁড়ালো, তো দাঁড়ানোর পর জিন্নাত কি বলছেন? হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনার এই জায়গা থেকে উঠার পূর্বে আমি হাজির করে দেব। মানে বর্তমান সময়ে যদি আপনাকে বোঝানোর জন্য বলি উদাহরণস্বরূপ এক্সাম্পল, যে উনি দুই থেকে আড়াই ঘন্টা টাইম চাইলেন, এক মাসের দূরি রাস্তা তেজ রাস্তার সাওয়ারিতে লাগবে। জিন্নাত বলছেন আমাকে অনুমতি দেন, কোরআন পাক শোনাচ্ছি, সহি জয়ীব বলার কোনো কারণ নাই, আল্লাহর কোরআন অস্বীকার করলে কাফির ও মুরতাদ হয়ে যাবে। আল্লাহ পাক উল্লেখ করছেন, জিন্নাত বলছেন আপনার এই জায়গা থেকে উঠার পূর্বে এক মাসের দূরের বিলকিসের সিংহাসন হাজির করে দিব। তো জিন্নাত পশু রূপ নিয়ে নিতে পারে, জিন্নাত পাখি রূপ নিয়ে নিতে পারে, আল্লাহ এই ক্ষমতা তাকে দিয়েছেন। তো সুলাইমান আলাইহিস সালাম বলছেন না, বিলকিস তো কয়েক মিনিটে চলে আসবেন, এরও আগে কে নিয়ে আসতে পারবে? আল্লাহ পাক কোরআন পাকে বলছেন ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, এমন একজন ব্যক্তি দাঁড়ালেন, বলছেন যে হুজুর আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ বলছেন ওই ব্যক্তি দাঁড়ালো যাকে আমি কিতাবের জ্ঞান দান করেছিলাম, যাকে আমি কিতাবের বিদ্যা দান করেছিলাম। সেই ব্যক্তি দাঁড়ানোর পরে কি বলছেন? আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফুক, হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার আগে আমি বিলকিসের সিংহাসন হাজির করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিন্নাত বলছে আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা টাইম দেন। আর যেই ব্যক্তি দাঁড়ালেন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, ইনি বলছেন আপনার চোখের পলক বন্ধ করে খোলার আগে হাজির করে দেবো, মানে সেকেন্ডও নয়। এত পাওয়ারফুল ব্যক্তি, এটা কে ছিলেন? ইনি কি ফারিস্তা ছিলেন? জি না। ইনি কি নবী ছিলেন? জি না। ইনি কে ছিলেন? সুলাইমান আলাইহিস সালামের উম্মতের একজন আল্লাহর ওলি ছিলেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার নাম হচ্ছে আসিফ বিন বারখিয়া। কোন কোন কিতাবে এসেছেন উনি সুলাইমান আলাইহিস সালামের খালাতো ভাই ছিলেন। এই আসিফ বিন বারখিয়া মানুষ ছিলেন, সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলি ছিলেন। এই আল্লাহর ওলি মানুষ, ইনি দাঁড়িয়ে কি বলছেন? আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন আমি হাজির করে দিব। আর জিন্নাত বলছে দুই আড়াই ঘন্টা সময় দেন। কত দূর? এক মাসের দূর। আল্লাহ পাক বলছেন ওই লোকটিকে অনুমতি দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাম চোখের পলক বন্ধ করে খুলে দেখছেন তিনার সামনে বিলকিসের সিংহাসন হাজির আছে। মুসলমান কেমন করে হাজির করে দিলেন একজন আল্লাহর ওলি, যেটা জিন্নাতের পক্ষে সম্ভব নয়। আল্লাহর ওলি মুহূর্তের মধ্যে হাজির করে দিলেন। এখন যদি কোনো ওয়াহাবি থাকতো, হে কি করে হতে পারে, এরা ওলিদের পূজা করে, মানে এদের ভালোবাসেন তো পূজা, আর ও জাকির নাইককে বাপের চাইতে ভালোবাসে, তো এটা ওদের ঈমান। দেখছেন, ও ভালোবাসলে খুব ভালো, আর আমরা আল্লাহর ওলিকে ভালোবাসলে আমরা পীর পূজারি, মাজার পূজারি, উমুক পূজারি। আজ পর্যন্ত কোনো ওয়াহাবি প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। আমাদেরকে মুশরিক পূজারি বলে তারা নিজেই মুশরিক হচ্ছে, কবরে গিয়ে জাহান্নামে যাবে। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, এটা যদি আপনি আকল খাটান, ব্রেনের ঘোড়াকে যদি আপনি দৌড়ান, তো এক মাসের দূরের রাস্তা চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে ওই সিংহাসন একজন ব্যক্তি কেমন করে হাজির করতে পারে, আপনার আকল এটাকে মানতে পারবে না, আপনার ব্রেন এটা বিশ্বাস করতে পারবে না। এটা বিশ্বাস কবে হবে? যখন আপনি ঈমান থেকে বিশ্বাস করবে। তো বুঝা গেল কারামতকে ঈমান থেকে মানার নাম হচ্ছে ঈমান, অন্তর থেকে মানার নাম হচ্ছে ঈমান। এই জন্য ইমামে আজম আবু হানিফা চল্লিশ বছর এশার উজুতে ফজর নামাজ পড়তেন, দিনের বেলা রোজা রাখতেন, স্ত্রীর হক কবে আদায় করতেন। ও বেটাকে বলতে চাই যে এশার নামাজ যদি আপনি পড়েন, এশার নামাজের টাইম হচ্ছে এশার টাইম শুরু হওয়া থেকে নিয়ে ফজরের টাইম হওয়া পর্যন্ত। জি, ও বেটার সহজের জন্য বলে দিচ্ছি, যেই দিন স্ত্রীর হক আদায় করতেন এশার নামাজটা উনি লেট করে পড়তেন, না কি বলেন?
যেদিন স্ত্রীর হক আদায় করতেন, ছাত্র ছিলেন, সব ছিলেন, লেট করে গোসল করে উজু করে এশার পড়তেন, তারপর তাহাজ্জুদ পড়তেন, তারপর ফজরের টাইম ঢুকে যেতেন, ফজরের নামাজ পড়তেন। এতটুকু যদি তার ব্রেনে না আসে তো পাগলা জেহালিয়াতের ওষুধ তো আর কিছু হতে পারে না। সব ব্যায়ামের ওষুধ আছে, মিথ্যুকের কোনো ইলাজ নাই। আর ও আমাদের উপরে চাপাচ্ছে, কিন্তু লিখছে তারই বাপ ইমাম ইবনে কাসির। এইবার চলে আসছেন পৃথিবীর মুসলমান দ্বিতীয় নাম্বার, বলছেন আল্লাহ কোরআন পাকে বলেছেন কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। এটা বাস্তব কথা, কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। আমাদের ঈমান, কোরআন পাকে আল্লাহ বলেছেন কোন চোখ আমাকে দেখতে পারে না। তাহলে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাককে আশি বার, বিরাশি বার, সত্তর বার আপনারা বয়ান করেন স্বপ্নে আল্লাহকে দেখেছেন, এটা কি করে সম্ভব? আচ্ছা বলেন তো বাবা, চোখে দেখা আর স্বপ্নে দেখা এক না আলাদা? এ গাঁজাখোরের বেটারা ওটাও বুঝে না। আমি বললে এখন বলবে খারাপ হয়ে গেল। চোখে দেখা আলাদা, স্বপ্নে দেখা আলাদা। তো আমরা বলে থাকি ইমামে আজম আবু হানিফা স্বপ্নে আল্লাহ পাককে দেখেছেন। এরা বলতে চায় কোরআন আল্লাহ বলেছেন কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। তো হানাফিরা এটা মিথ্যা প্রচার করেছে, কিন্তু বেটাদের উপরে কি বলবো, এরা হাদিস কোরআন তো জানে না, নিজের বাপের কিতাবও পড়ে না। তাদের ইমাম ইবনে তাইমিয়া জাহমিয়াদের বিরুদ্ধে একটি কিতাব লিখে বলছেন যে আল্লাহকে স্বপ্নে দেখা বৈধ, কেউ যদি এটা অস্বীকার করে, ইবনে তাইমিয়া বলছে ও একজন পাগল হবে, গাধা হবে, কোনো শিক্ষিত ব্যক্তি হবে না। ওদের ইমাম লিখতেছে যে আল্লাহকে স্বপ্নে দেখা যায় বৈধ, মাশায়েখগণ দেখেছেন, পূর্বের সালাফগণ আল্লাহকে স্বপ্নে দেখেছেন, এটাকে কেউ যদি অস্বীকার করে সেই ব্যক্তি হলো পাগলা। তাহলে বুঝা গেল বিমল দাসের বেটা সহ যত ঘোড়া ওয়াহাবি মৌলবি আছে এরা সব পাগলা। ওদের কিতাব থেকে তো পাগলা প্রমাণ হলো। তো পাগলার কাছ থেকে যদি আপনি দিন শিখেন তো আপনাকে সঠিক শিক্ষা দিবে? কথা বলেন, সঠিক শিক্ষা দিবেন? এইবার আগে চলে আসেন পৃথিবীর মুসলমান, দারমি সুনানু দারমি শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ পাককে স্বপ্নে একাধিকবার দেখেছি। আরো অনেক সাহাবী হযরতে আবু হুরায়রাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন, তারা নিজের মুখে বয়ান করেছেন। তাই বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন যে আল্লাহ পাককে স্বপ্নে দেখা সম্ভব, এই বিষয়ে সমস্ত উলামায়ে কেরামের একমত, এর বিরোধ কেউ করেনি। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখছেন আল্লাহ পাককে স্বপ্নে দেখা সম্ভব, এই বিষয়ে কোনো আলিমের মতভেদ নাই। আর ইবনে তাইমিয়া বলছে যে মতভেদ করবে ওই হলো পাগলা।
তাহলে ওয়াহাবিদেরকে লজ্জা লাগে না বলতে যে হানাফিরা মিথ্যা বলেছে? তো তোমার বাপ তো বলছে তুমি পাগলা, তো তোমার কথায় ধ্যান দিয়ে লাভটাই কি আছে বলো? এই জন্য আবু হানিফা সহ একাধিক মুহাদ্দিস, বড় বড় ইমাম, এমনকি যে আবু বকর সিদ্দিক, হযরতে আবু হুরায়রাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদা রব্বুল আলামিনকে স্বপ্নে জগতে দেখেছেন। আর প্রত্যেক মুহাদ্দিস এই বিষয় একমত, আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব। এখন আবু বকর সিদ্দিকের আকীদা মানবেন না বর্তমান ইহুদিদের এজেন্টের কথা মানবেন? এখন মুহাদ্দিসদের কথা মানবেন না ইংরেজদের দালালদের কথা মানবেন? আরে ইংরেজদের দালালকে মেনে তুমি তোমার সহি আকীদাকে নিয়ে থাকো, আমরা আবু বকর সিদ্দিকের আকীদাকে মেনে তিনার দলে থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের দল কোনোদিন সঠিক হতে পারে না, আবু বাক্কার সিদ্দিকের দলটাই সঠিক হবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ।